আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ভরত ভায়নার সব ইতিহাস এবং প্রমাণসহ ভিডিও অথবা সশরীরে গিয়ে সব একসাথে আপনি আগে কখনো দেখেননি। সুতরাং শেষ পর্যন্ত দেখুন। এটা মহাস্থানগড় অথবা পাহাড়পুরের বৌদ্ধবিহার ভেবে ভুল করবেন অনেকে, কিন্তু এটা আসলে যশোর জেলায় অবস্থিত। স্থানীয়রা এটাকে ভরত রাজার দেউল, ভরত ভায়না, ভরতের দেউল ইত্যাদি নামে চেনে। চলুন আজকে এক্সপ্লোর করা যাক আনুমানিক প্রায় 1800 বছর আগের গুপ্ত যুগের তৈরি এ বিশাল স্থাপনাটি। ভরত ভায়না মন্দির দক্ষিণবঙ্গের একমাত্র আদি ঐতিহাসিক যুগের স্থাপনা। যশোর জেলার কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নের ভরত ভায়না গ্রামে ভদ্রা নদীর তীরে ভরতের দেউল অবস্থিত। ধারণা করা হয় ভরতের দেউল প্রাচীন গুপ্ত যুগের খ্রিস্টীয় 2 শতকে নির্মিত হয়েছে। 1897 সালের ভূমিকম্পের ফলে দেউলটি ক্ষতিগ্রস্ত হয়। 1923 সালের 10 জানুয়ারি এই দেউলটিকে প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসাবে তালিকাভুক্ত করা হয়। 1984 থেকে 2001 সাল পর্যন্ত বিভিন্ন দফায় খনন কাজের ফলে দেউলের আকার, মঞ্চ, মন্দির এবং প্রায় 94টি কক্ষের সন্ধান পাওয়া যায়। চারপাশে 4টি উইং ওয়ালে ঘেরা 12টি কক্ষ ছাড়া বাকি 82টি কক্ষগুলো বৌদ্ধ স্তূপ আকারে তৈরি। আর স্তূপের চূড়ায় থাকা 4টি কক্ষের দুই পাশে আরও 8টি ছোট কক্ষ দেখতে পাওয়া যায়। স্থাপত্যিক ধ্বংসাবশেষ ছাড়াও গুপ্তযুগের কয়েকটি পোড়ামাটির মাথা, পোড়ামাটির মানুষের হাত ও পায়ের কয়েকটি ভগ্ন টুকরা, কয়েকটি মাটির প্রদীপ, অলঙ্কৃত ইটের টুকরা, পদচিহ্ন সংবলিত 2টি ইটের টুকরা এবং একটি মাটির ক্ষুদ্র পাত্র এবং গুপ্তযুগের কিছু হাতিয়ার সংগৃহীত হয়েছে, যা খুলনা বিভাগীয় জাদুঘরে সংরক্ষিত আছে। ভরতের দেউলে ব্যবহৃত টেরাকোটা ও ইটের আকার বাংলাদেশে অন্যান্য সকল প্রাচীন স্থাপনায় ব্যবহৃত টেরাকোটা ও ইটের মধ্যে সর্ববৃহৎ। যশোর জেলায় অবস্থান হলেও খুলনা থেকে ভরতের দেউল যাওয়া সহজ। খুলনা শহর পৌঁছে মহসিন মোড়ে আসতে হবে। মহসিন মোড় হতে মাহিন্দ্রাতে করে 25 টাকা ভাড়া দিয়ে শাহপুর বাজার এসে ভ্যানে চড়ে ভরতের দেউল যেতে পারবেন। এখানে জন প্রতি ভাড়া 20 টাকা। পৌঁছানোর কিছুক্ষণ আগে বুড়িভদ্রা নদীর উপর নির্মিত এ সুন্দর ব্রিজটি দেখতে পারবেন। মনে রাখা জরুরি, ভ্যান চালকেরা জায়গাটিকে ভরতের দেউল নামে চেনে। জায়গাটি একটু ভেতরে হওয়ায় ফেরার পথে মেইন রোড পর্যন্ত গাড়ি নাও পেতে পারেন। সেজন্য যে ভ্যানে করে সেখানে যাবেন তাকে বলে রাখলেই সে আবার আসার সময় নিয়ে আসবে। ভরতের দেউলের আশেপাশে রাত্রি যাপনের ব্যবস্থা নেই, রাত্রে থাকতে হলে তাই খুলনা শহরে ফিরে আসতে হবে। ভরতের দেউল দেখে চুকনগরের বিখ্যাত আব্বাস হোটেল থেকে খুলনার বিখ্যাত চুইঝাল ও খাসির মাংস খেয়ে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফিজ।